আর কিছু খেতে ইচ্ছা করছে ফলের মধ্যে তা বলছি।
দেখুন এই মেয়েটিকে দেখুন, এই বৃদ্ধ মাটি কতটা অসহায়। উনি প্রায় অনেকক্ষণ ধরে এই ফলের দোকানের সামনে ঘুরে বেড়াচ্ছে, আমি লক্ষ্য করছি ওনাকে। ওনার হয়তো ফল খেতে ইচ্ছা করছে, বাট কিনে খাওয়ার মতো সামর্থ্য ওনার নেই।
ও ঠাকুমা, এদিকে এদিকে শোনেন, অনেকক্ষণ তো দেখছি আপনাকে এখানে দাঁড়িয়ে আছেন, কি ব্যাপার তাই বলছি?
আমি দেখিনি বাবা,
না, আপনি এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে দেখছি, কি করছেন তাই বলছি। ফল।
ছিল
আপনি দাঁড়িয়ে ছিলেন কেন এখানে তাই বলছি?
আর ফলের
ফলের জন্য। কি ফল খেতে ইচ্ছা করছে?
এটা দিয়েছে।
কমলা। আর আর কিছু খেতে ইচ্ছা করছে?
না বাবা, কি কি চাবো, কি খাবো?
বলেন, মুখে বলেন কি খাবেন।
কিছু খাবো না শোনা, তুমি যাও শোনা।
না, আপনাকে দেখলাম তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ছিলেন প্রায় পাঁচ ছ মিনিট।
দিল কি না
ফল দিয়েছে? আর কিছু খেতে ইচ্ছা করছে ফলের মধ্যে তা বলছি? না, আমি বাইকটা রাখি এখানে,
ছেলে দিল বাবা,
আসেন আমি কিনে দিচ্ছি ফল। এই চলেন, কি ফল খাবেন বলেন? আপেল খাবেন? আপেল।
দে
আর আর কি দেবো বলেন?
আর কিছু দিতে হবে না শোনা।
আপেল কত কেজি দাদা? কত কেজি দেওয়া বলছি এটা? হুম, এই ভালোটাই দেন তাহলে, এক কেজি দেন, ভালো দেখে দেন। হ্যাঁ দাদা। বাড়ি কোথায় আপনার?
বাড়ি এই পাড়া দাসপাড়া।
দাসপাড়ায় বাড়ি। ও, ছেলে মেয়ে নেই?
দেখতে পারে না শোনা।
আছে, দেখে না? এই দেখেন আপেল আছে এক কেজি, ঠিক আছে? হ্যাঁ খাবেন,
এত দিলি কেন বাবা?
খাবেন, অসুবিধা নাই। যান, আস্তে আস্তে চলে যান বাড়ি।